দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার, উপজেলা নব ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা দেখছি সামনে বেশ কিছু কালেকশন করছে মেজবাউল ভাই, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই নয়টা আছে কালেকশন, নয় পিস।
নয়টা কালেকশন, কালেকশন নয় পিস। আচ্ছা, তাহলে একটাও বেচা কিনা হয় না এখনো?
বেচা কেনা হয় না, কালেকশন করছে
আচ্ছা, কালেকশন করছেন, বেচা কিনা হবে আর কি।
হবে,
আচ্ছা, আমদানি আজকে ভরপুর তো।
ভরপুর আমদানি ভরপুর।
আচ্ছা, সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে মেজবাউল ভাই।
ভাই
আর মেজবাউল ভাই গরুগুলো একটু দেখান তো আমার সুন্দরভাবে।
হ্যাঁ ভাই দেখেন ভাই এগুলা, হ্যাঁ ক্রস, হ্যাঁ ক্রসের বকনা বাচ্চা, বকনা, হ্যাঁ এটা এটাও ক্রসের বকনা।
এটা ক্রস, ক্রসের বকনা বাচ্চা, বকনা বকনা, ক্রসের বকনা। এই পাশেরটা কি? ক্রসের বকনা, ক্রসের বকনা।
হ্যাঁ ভাই
এই পাশেরটা কি? শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, নাভিটা বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা, শাহীওয়াল। নাভি দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন। এটা দেখেন, এটা হলো Jersey percent, jersey, হ্যাঁ জার্সি বাচ্চা।
এটা কি? jersey, jersey বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন জার্সি বাচ্চা। এই পাশেরটা কি? এই পাশেরটা
এটাও এটাও জার্সি বাচ্চা, হ্যাঁ জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা, ষাঁড় না বকন?
ষাঁড়, ষাঁড়, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। তা ষাঁড় কয়টা?
ষাঁড় হচ্ছে পাঁচটা, হ্যাঁ, আর চারটা হলো বকন।
পাঁচটা ষাঁড়। আচ্ছা, এই এই পাশেরটা কি ষাঁড় না বকনা?
এটা বকন, এটা বকন, হ্যাঁ এটা বকন, এটাই বকন, হ্যাঁ এটাও বকন।
বকনা। ওই পাশের এটাও বকন। এটা কি জাত?
এটা হলো বার্মা জাত, বার্মা জাত।
বার্মা জাত। আচ্ছা, বার্মা জাত। ওই পাশেরটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
ওই পাশেরটা শেষেরটা
এটা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, ষাঁড় এবং বকনা এভারেজের দামটা একটু বলেন তো আমার।
এভারেজের দাম, এভারেজে আপনার পড়বে সাড়ে ছাব্বিশ পর্যন্ত পড়বে, আঠাশ চাওয়া, হ্যাঁ হ্যাঁ সাড়ে ছাব্বিশ পর্যন্ত পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ চাওয়া, সাড়ে ছাব্বিশ পর্যন্ত পড়বে। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা বেশি, সবগুলা সাইজের বাচ্চা, বুঝছেন, পার্সেন্টের বাচ্চা আছে সবগুলো।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, সব সাইজের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাগুলো পার্সেন্টের বাচ্চা, এইটাও পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ
বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে মেজবাউল ভাই।
লাস্ট ফিনিশিং, হ্যাঁ
আচ্ছা মেজবাউল ভাই, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দাম করারও অনেক ইয়া আছে, কালেক্ট, হ্যাঁ জায়গা আছে, দাম করার, হ্যাঁ ব্যবস্থা আছে, দাম করার,
জায়গা আছে, চা খাওয়ার কিছু ব্যবস্থা আছে আর কি। আচ্ছা দর্শক শুনলেন, চা খাওয়ার কিছু ব্যবস্থা আছে, দাম করা যাবে, সব সময় পাবে তো?
দাম করা যাবে, সব সবাই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে আহ দুটি বাছুর কালেকশন করছে আমাদের মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা এতদিন পর কেন ভাই ব্যবসায়?
ভাই আর বলিয়েন না, খামারের জন্য কেনাকাটা করে দিতেই তো সময় শেষ।
আচ্ছা আচ্ছা, সবাই শেষ।
এই দুটো নিয়ে বিক্রি হয়নি তো।
আচ্ছা, দুটা নিছেন, বিক্রি হয় নাই এখনো?
না ভাই, দুটা বকনা।
দুটাই বকনা বাচ্চা, দুটাই বকনা বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো। এটা একটা বকনা, এই পাশে একটা বকনা, জোড়া জোড়া।
দেখেন একটা করে
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া না, এই একটি হবে। দেখেন
একটা ভাবে ছাব্বিশ চাওয়া, বেচা কিনা?
ছাব্বিশ বেচা কিনা
হ্যাঁ চব্বিশ। আর এই পাশেরটা?
এটা এটা চব্বিশ এই সাড়ে একুশ থেকে বাইশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ বেচা কিনা সাড়ে একুশ থেকে বাইশ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা, বকনা বাচ্চা দুটাই। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা আজকে কালেকশন? চারটা। এটা একটা।
এটা একটা এই যে দুইটা আর এই একটা, এটা দেশি বকনা বাচ্চা,
এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? দেশি বকনা, দেশি বকনা বাচ্চা। এটা কি বাচ্চা? এটা
ওটাও দেশি ভাই, আজকে সব দেশি,
সব দেশি। এটা দেশি, সব দেশি আজকে, দেশির মধ্যে,
ওটাও দেশি, সব দেশি, হ্যাঁ এখানে খালি সাইয়া
দেশির মধ্যে দেখছিলাম আমরা
অল্প পার্সেন্ট সাইয়াল পার্সেন্ট কম, পার্সেন্ট কম আছে ভাই।
শাহীওয়াল পার্সেন্ট কম দেশির মধ্যে। আচ্ছা, কত করে পিস চাচ্ছেন এগুলো?
এটা চাচ্ছি হলো সতেরো, ষোলো হলে ছাড়ে দেবো ভাই।
বেচা কিনা? এই পাশেরটা
এবার সেটা বাইশ চাচ্ছি, বিশ হলে ছাড়ে দেবো ভাই।
বেচা কিনা বিশ, এই পাশেরটা
ওটা হলো আঠারো হলে ছাড়ে দেবো।
আঠারো হলে ছাড়বেন। এই পাশেরটা
এবার সেটা ছাব্বিশ চাচ্ছি ভাই, চব্বিশ হলে দিব ভাই।
বেচা কিনা চব্বিশ হলে দিবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় এগুলো দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
তো নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one seven ডবল ফোর নাইন টু ওয়ান ফোর six one.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই, সব সময় পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। দেখছিলাম আমরা এখানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজার আমদানি ভরপুর ভাই,
আমদানি ভরপুর। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
কেনাকাটা দুইটা হয়েছে ভাই, ছয়টা ছিল দুইটা হয়েছে, দুইটা ষাঁড় বাচ্চা শাহীওয়াল বেচছি।
আচ্ছা,
এই যে এই কোয়ালিটি
দুইটা ষাঁড় বাচ্চা বিক্রি করছেন,
জোড়া আশি হাজার বেচছি।
জোড়া আশি বিক্রি করছেন। তাহলে এটা কত চাচ্ছেন আপনার?
এটা চা পঁয়তাল্লিশ, লাস্ট দাম উনচল্লিশ হলে বিক্রি হবে।
বেচা কিনা একবারে লাস্ট দাম উনচল্লিশ, লাস্ট দাম উনচল্লিশ।
লাস্ট দাম উনচল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা।
অরিজিনাল বাচ্চা
আর এইটা কি বাচ্চা? এটা ক্রস। এটা কত দাম?
এটা চাওয়ার দাম সাঁত্রিশ, বত্রিশ হলে একদম বিক্রি।
বেচা কিনা বত্রিশ হলে একদম বিক্রি, একদম বত্রিশ হলে বিক্রি। এই পাশেরটা কি? এটা কি বকন না ষাঁড়?
এটা বকনা বাচ্চা, ফ্রিজিয়ান হান্ড্রেড বাচ্চা একদম
ফ্রিজিয়ানের হান্ড্রেড বকনা বাচ্চা। এটা কত দাম?
জিবা সহ সাদা।
আ
এটা জিবা সহ সাদা একটাই কালেকশন।
একটাই কালেকশন। আচ্ছা এটা কত
এটা চাওয়া দাম বাষট্টি, পঞ্চাশ হলে বিক্রি হবে।
বেচা কিনা? পঞ্চাশ হলে বিক্রি। এই পাশেরটা
এটা ষাড় বাচ্চা একটা আছে, এটা চাওয়া দাম পঁচিশ, বিশ হলে বিক্রি হবে।
এইটা কত বেচা কিনা? বিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা ষাড় বাচ্চা।
আচ্ছা বিশ হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
আচ্ছা কীভাবে পাবে দর্শক আপনাকে?
এই আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে জিরো ওয়ান সেভেন ডাবল টু নাইন ফোর ফাইভ নাইন ফাইভ থ্রি.
আচ্ছা ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, সবসময় যোগাযোগ করবে।
দেখছিলাম এখানে কোয়ালিটি বাচ্চা, সুন্দর সুন্দর মানের, সব বকনা, সব বকনা। তাহলে এগুলো এভারেজ এভারেজ কত করে বলছেন? এভারেজ উনত্রিশ, উনত্রিশ, তিরিশ পার সাই, তিরিশ পার সাই।
এই দুটো উনত্রিশ,
দর্শক শুনছিলেন, তিরিশ পার সাই। সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা, দুটাই বকনা, দুটাই বকনা। দর্শক শুনছিলেন, দুটাই বকনা। হ্যাঁ বত্রিশ চাই লাস্টটায়।
বত্রিশ চাই দাম,
বয়স বয়সগুলো আনুমানিক কত মাস করে হবে?
তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি। হ্যাঁ দর্শক শুনছিলেন, তিন মাসের কাছাকাছি বাচ্চাগুলোর বয়স।
ওই দুটো বলছি পঁচিশ,
পঁচিশ। কত চাইছে উনি?
মানে সাতাশ।
আচ্ছা দর্শক শুনছিলেন, এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত?
এই পর্যন্ত হয়েছে ভাই, পাঁচটা হয়েছে, আর পাঁচটা পিস।
আচ্ছা চলো আমি একটু দেখি ওগুলো।